দেখুন, এই হচ্ছে ছাতু, এই হচ্ছে গুড়, আখের গুড়, আর হচ্ছে দই। ছোলার ছাতু, আখের গুড়, দই, সাথে জল। এই তিনটা জিনিস নিয়ে আমি তৈরি করব ডিকম্পোস্ট জৈব লিকুইড। দেখুন, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Plant Education চ্যানেলে। আমার নাম কার্তিক সেনগুপ্ত। আজকে যে জিনিসগুলো দেখালাম তার মধ্যে ছাতু, ছোলার ছাতু, আখের গুড় এবং দই, সাদা টক দই, এই তিনটা জিনিস নিয়ে বানাবো হচ্ছে যারা ফেব্রুয়ারি মার্চ মাসে বাড়ির ছাদ বাগানের অনেক গাছ আছে তাদেরকে রিপোর্টিং করতে হয়, সেই রিপোর্টিংয়ের জন্য যে গোবর সার আছে বা পাতা সার আছে বা গোবর সার ডিকম্পোস্ট হয়নি, কারো 6 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এরকমভাবে নিয়ে এসছেন, সেই ডিকম্পোস্টটা যদি এখন থেকেই তৈরি করা যায়, কিভাবে তাড়াতাড়ি তৈরি করব সেটা হচ্ছে এই লিকুইডের মাধ্যমে খুব 1 থেকে 1.5 মাসের মধ্যে তৈরি করা যেতে পারে। তাই আমি এই লিকুইডটা তৈরি করে দেখাবো। আর তারপরে যে কি কি জিনিস আছে বাবা কি কীভাবে প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে, সেগুলো ডিটেলস আপনাদেরকে জানাবো। দেখুন, প্রথমে এই দেখুন গুড়টাকে ভেঙে নেব। একটু ছোট ছোট করে গুড়টাকে যে কোনো চাকু এরকমভাবে ক্যাঁচি দিয়ে গুড়টাকে ছোট ছোট করে ভেঙে নেবেন, কারণ গুলতে, জলে গুলতে সুবিধা হবে। এই নিন, দেখুন কত সুন্দর ভেঙে দিলাম। প্রথমে আমরা গুড়টাকে গলিয়ে নেব। এই নিন, জলের ভেতরে আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। এই গুড়ের পরিমাণ আছে 250 গ্রাম গুড়, 250 গ্রাম গুড় আর 250 গ্রাম হচ্ছে ছোলার ছাতু, আর এই 250 গ্রামই দই। এই তিনটা মিশিয়ে আমরা একটা লিকুইড তৈরি করব। দেখুন ততক্ষণে এই গুড়টা গুলছে, গুলিয়ে নিচ্ছি। এইভাবেও হাত দিয়ে একটু গুলে নিতে পারেন গুড়টা, এইভাবে একটু গুলে নিলে ভালো হয়। তবে একটু ভিজিয়ে, আগের থেকে ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। যাই হোক, গোটা থাকলেও কোনো ক্ষতি নেই, কারণ এটাকে আমরা গুলিয়ে 3 দিন রোদ্রে রাখবো। 3 দিন রোদ্রে রাখার পর ছাড়ের জন্য এটা তৈরি করছি। তার জন্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তৈরি করা যায়। গুলে গেছে। এবার এর সাথে আমরা নিয়ে নিব হচ্ছে ছাতু, ছাতু গুলে নিব এর সঙ্গে। যাই হোক, ছাতুটাও অল্প অল্প করে গুলবো, কারণ এই যে বাবলস না হলে তৈরি হয়ে যাবে, ঘুলবে না ঠিক। এইভাবেই অল্প অল্প করে দিয়ে, আর দই আছে, দই তো এমনি গুলে যাবে, দইয়ের তো কোনো কষ্ট করার দরকার নেই। এই একটু ছাতুর বাবল আর গুড়টা ঘুলতেই বেশি সময় লাগে। আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করবেন। আমি প্রতি বছর এলে তো খুবই ভালো, এখন পাওয়াই যায় না। ওই 2 মাসের 3 মাসের একটু গোবরগুলো ইয়ে করে দিয়ে দেয়, তো আমিও সেরকমভাবেই পেয়েছি। তো আমি চিন্তা করলাম যে ফেব্রুয়ারি মাসে আমার অনেক গাছ আছে, যে গাছগুলো আমাকে রিপোর্টিং করতে হবে, তার মধ্যে একটা বড় গাছ আছে, সেটা হচ্ছে লেবু গাছ। ফেব্রুয়ারি মাসের যদি, ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি এই লেবু গাছে একটু মাটির পরিবর্তন না করা হয়, তাহলে জুলাই সেপ্টেম্বরের যে ফুল বা এই ডিসেম্বর মাসে যে ফুল, সেটা পেতে খুবই কষ্ট হবে, ফুল ঝরে যায়। তার জন্য একে তৈরি করা।
এই দেখুন ছাতু ঘুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো দই। এই নিন 250 গ্রাম দই। আপনারা অনলাইনে ডিকম্পোস্ট পেস্ট কেনেন, এই ডিকম্পোস্ট পেস্ট কেনার কোনো দরকার নাই। ওখানে নেবে 200, 250, 300 টাকার একটা ছোট্ট পেস্ট, আর এখানে বানিয়ে নেবেন। যদি খুব বেশি হয় তো 50 টাকার মধ্যে হয়ে যাবে। আমি একটু একটু বেশি বেশি নিয়েছি, কেন আমার কাছে 2 বস্তা গোবর সারের আমি ডিকম্পোস্ট করব, তার জন্য একটু বেশি নিয়েছি। যারা এক বস্তা করবেন বা তারও কম করবেন, 100 গ্রাম করে নেবেন। 100 গ্রাম ছাতু, 100 গ্রাম ছাতুর দাম হচ্ছে 10 টাকা, 100 টাকা কেজি বা 120 টাকা কেজি। আর গুড় হচ্ছে, আখের গুড় হচ্ছে কোথাও 50 টাকা, কোথাও 60 টাকা, 6 টাকা। আর দই নিয়ে নেবেন 100 গ্রামের খুঁড়ি যদি পান তো ঠিক আছে, যদি বেশি পান তাহলে নেবে 25 টাকা। হ্যাঁ, তো সেটা অল্প নিয়ে নেবেন। এই দেখুন ঘোল তৈরি হয়ে গেছে একদম। এবার আমি প্রসেসটা বলছি। এই দেখুন ঘোল তৈরি, দেখুন কত সুন্দর ঘোল তৈরি হয়ে গেছে, দেখে নিন ভালো মতন। এইভাবেই ঘোল তৈরি করবেন। এইভাবে আমাদের ঘোল তৈরি হয়ে গেল। তৈরি করার পর এইবার 3 দিন রোদ্রে রাখবো। কিসে রাখবো? আপনারা এর মধ্যেও রাখতে পারেন, বা সবচেয়ে ভালো হয় এরকম একটা বোতল নেবেন। এই ধরনের বোতল 1.5 লিটার হোক, 2 লিটার হোক বা 1 লিটার হোক, এই বোতলের ভেতরে ভরে আমরা রোদ্রে রেখে দেবো। মুখটা বন্ধ করে দেবো আর রেখে দেবো। তারপরে অ্যাপ্লাই করব গোবর সার, যাদের কাছে গোবর সার আছে। আর পাতা সার তৈরি করতে হবে। পাতা সার বেশি পুরনো হয়নি, হয়তো 1-1.5 মাস হয়েছে, পাতা সার এক জায়গায় বস্তা ভরে রেখেছেন, বা আপনারা কিচেন কম্পোস্ট, যারা কিচেন কম্পোস্ট তৈরি করেন সেই কিচেন কম্পোস্টের মধ্যেও আপনারা ঢেলে রাখতে পারেন, খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। তো কাঁচা গোবরের মধ্যে কোনোদিনই হবে না, মানে হবে দেরি হবে, যদি 1-1.5 মাস বা 2 মাসের গোবর শুকিয়ে গেছে বা একটু গ্যাস ট্যাস বেরিয়ে গেছে কাঁচা গোবর থেকে, একটু কালো কালো ধরনের হচ্ছে, তখন যদি আপনি এটাকে অ্যাপ্লাই করেন খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গোবর সারের পরিণত হবে। তো আমরা এরপরে এই বোতলে ঢেলে রাখবো, আর গোবর সার কেমন আছে সেটাও দেখাচ্ছি। এই দেখুন গোবর সার, যেটা এখনো সারে পরিণত হয়নি, এটা একদম কালো হয়ে যাবে। আমার কাছে এই 2 বস্তা গোবর সার আছে, তার উপর এই লিকুইডটা অ্যাপ্লাই করব। দেখুন এটাকে পুরোপুরিভাবে তৈরি করব যাতে একদম ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যায় সেই হিসাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, 6-7 মাস হলো এটাকে। তো পুরনো চাই, পুরনো হলে অনেক ভালো, যত ডিকম্পোস্ট হবে ততই ভালো। এইরকম বোতলের বদলে আমি নিয়ে নিয়েছি জারকিন। এই দেখুন 5 লিটারের জারকিন, আমি এটাকে 5 লিটার তৈরি করব। 5 লিটার আরও জল মিশিয়ে 5 লিটার তৈরি করে 3 দিনের জন্য রাখবো। দেখুন, এই দেখুন, বা একটা মগে নিন, মগে নিলে আরো ভালো হয়। মগের ভেতর ঢেলে নেবেন এরকম করে। আমি যেরকম ভিডিও বানাই একদম প্র্যাকটিক্যাল, হাতে নাতে শিখিয়ে দেবো, কেন আমার চ্যানেলের নাম আছে এডুকেশন, তার জন্য আমি একদম ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখবেন, কিভাবে তৈরি করবেন।
দিনের বেশিও হয়ে যায়, এটা রোদ্রে রেখেছি 3 দিনের বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, 7 দিনও হয়ে গেলে কোনো অসুবিধা নয়, আরও একটু ভালো হবে। তবে বেস্ট 3 দিন, 3 দিন হলে অনেক ভালো হয়। বেশি হয়ে গেলে পচন হবে, গন্ধও বেরোতে পারে। অনেকের গন্ধ পছন্দ না বা গন্ধ ভালো লাগে না, দুর্গন্ধ বেরিয়ে যেতে পারে। যাই হোক, এই হলো। এর উপরে আরও জল দিয়ে আমি ধুয়ে একটা 4 লিটার 5 লিটার লিকুইড। 3 ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর I button press করে রাখবেন ঘন্টা, যে নেক্সট ভিডিওর জন্য। নেক্সট ভিডিওতে আমি আসব আরও অনেক কিছু নিয়ে। তবে এই লিকুইড যেদিনকা আমি অ্যাপ্লাই করব গোবর সারের, আমার গোবর সারের, আপনাদের পাতা সার হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে, তো ওইভাবেই আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি গোবর সারে কিভাবে অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে দেখাবো। গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ 100 জনের প্রাণ বাঁচাতে পারে। তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।